নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। সবাই কেমন আছেন বন্ধুরা? আমি তো বেশ ভালো আছি। আজ আবারও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কাতলা মাছের মাথার তেল ঝাল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। শুরু করছি আমার আজকের এই রেসিপিটি।
এর জন্য একটা
কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি টুকরো টুকরো করে এভাবে কেটে নিয়েছি। লবণ হলুদ ভালো করে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য এক সাইড করে রেখে দেব, যাতে করে মাছের মাথার ভেতরে লবণ হলুদটা ভালো করে ঢুকে যায়। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের মাথার টুকরোগুলো আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে দুবার তিনবার এভাবে উল্টে পাল্টে মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো কিন্তু বেশ একটু কড়া করে ভাজতে হবে, তাই প্রথমে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেব, তাহলে ভেতর থেকে মাছের মাথাগুলো ভাজা হবে। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে যদি দেওয়া হয় তাহলে মাছের মাথাগুলো উপর দিয়ে ভাজা হয়ে যাবে ঠিকই, কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা রয়ে যাবে। এইভাবে আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে মাথাগুলোকে খুব সুন্দরভাবে ভেজে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের মাথার টুকরোগুলো বেশ সুন্দরভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। সমস্ত টুকরোগুলোকে আমি একটা অন্য পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। এবারে বাকি যে তেলটা রয়ে গেছে তার মধ্যে কয়েকটা মাছের মাথার টুকরো বাকি আছে ভাজা, সেগুলো আমি আবারও দিয়ে দেব। সমস্তগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একই পদ্ধতিতে আমি দুবার তিনবার উল্টে পাল্টে মাছের মাথার টুকরোগুলোকে আমি লালচে করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আপনারা এই রান্নাটা রুই মাছের মাথা দিয়েও করতে পারেন। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে অল্প অল্প করে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়ার মধ্যে তেল রয়ে গেছে, সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। হাফ চামচের থেকে অল্প কম দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি।
আমি এই রান্নাটাতে একটু তেলটা বেশি দিয়েছি বন্ধুরা, আপনারা একটু তেল কম দিয়েও রান্না করতে পারেন। আর এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে আমি করেছি। সর্ষের তেলে রান্নাটা করলে বেশি ভালো হয়। কালো জিরেগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। আমি আগে থেকে এই মশলাগুলো তৈরি করে রেখেছিলাম। এখানে 5টা কাঁচা লঙ্কা আর অল্প আদার টুকরো আর তার সাথে 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কেটে আমি মিক্সির জারে দিয়ে দিয়েছি। মিক্সির জারে দিয়ে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। তার সাথে দিলাম লবণ, হলুদ। সব কিছু এবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকে অল্প কম দিলাম। যেহেতু আমি আগে কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি তাই শুকনো লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মোটামুটি মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতন মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ রসুন দিইনি। সব কিছু দেখুন ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। মশলাগুলো মোটামুটি কষানো হয়ে এসছে। আরও মোটামুটি 3 মিনিটের মতন আমি এইভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে আরও একটু ভেজে কষিয়ে নেব। মশলাগুলো কষানো মোটামুটি আমাদের শেষ পর্যায়ে হয়ে এসেছে। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবারে বুঝতে হবে যে আমাদের মশলাটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা খুব বেশি দেব না, কারণ এই মাছের মাথার তেল ঝালের রেসিপিটা আমাদের খুব ঝোল ঝোল ভাব হবে না, এটা বেশ একটু মাখা মাখা শুকনো শুকনো ভাবই হবে। ঝোলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেলে তারপর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। দেখুন ঝোলটা বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছের মাথার টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে 5 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, মোটামুটি 3 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর বেশ অনেকটাই ঝোলটা ঘন হয়ে এসছে।
আর মাছগুলো ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মাছগুলোকে আমি এভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে বেশ ভালো লাগবে। আমাদের কাতলা মাছের মাথার তেল ঝালের রেসিপিটা মোটামুটি শেষ পর্যায়ে হয়ে এসেছে। আরও একটু সময় এভাবে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর লাগছে তার থেকে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এরকম একটা মাছের মাথার তেল ঝালের রেসিপি হলে সত্যি খাবারটা কিন্তু জমে যাবে। আমাদের কাতলা মাছের মাথার তেল ঝালের রেসিপিটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। এবারে কিছুক্ষণ সময় ঠান্ডা করে নিয়ে পরিবেশন করবার জন্য অন্য পাত্রে তুলে নেব। বন্ধুরা, আমার এই কাতলা মাছের মাথার তেল ঝালের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাড়িতে একবার হলেও এরকমভাবে কাতলা মাছের তেল ঝালের রেসিপি বানিয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন তাহলে খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর কাতলা মাছের অনেক রকম রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে বন্ধুরা, আপনারা যদি চান আমার রেসিপিগুলো দেখতে পারেন। আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবার জন্য সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ।